সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আজ হচ্ছে বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ রোজ শুক্রবার। আমরা রয়েছি চৌবাড়িয়া হাটে, রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলাতে হাটটি অবস্থিত। আপনারা দেখছেন গাভী বাছুর। চেষ্টা করবো ইনশাআল্লাহ গাভী বাছুরের তথ্য দেওয়ার জন্য যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে গাভী বাছুরগুলো। ভিডিওর শুরুতে সুন্দর একটি গাভী বাছুর দেখতেছি, সাথে দর্শক বকনা বাচ্চা। তো তলা বাটও কিন্তু মার্শাল্লাহ ভালো। দেখা যাক কেমন কি দাম চাই আর কেমন দামে বেচা কিনা হয়। বয়স কেমন এটা?
বয়স আট দাঁত হলো, মানে ছয় দাঁত হলো আবার হয়।
আট দাঁতে পড়ে, ছয় দাঁত থেকে আট দাঁত। হ্যাঁ, বকনা বাচ্চা না ভাই? চাচ্ছেন কত?
তার দাম পঁচিশ,
এক লাখ পঁচিশ। তাতে কেমন দাম বলতেছে কাস্টমার?
পনেরো, ষোলো, চোদ্দ।
পনেরো ষোলো চোদ্দ। হ্যাঁ, তার মানে বিশের নিয়ত নাকি বেচার? এক লক্ষ বিশ হাজারের নিয়ত দর্শক বিক্রি করার। দুধ কতটুকু পাওয়া যাবে ভাই?
সচরাচর সাতশো আটশো হবে।
সাতশের আটশের হবে। হ্যাঁ আচ্ছা, সাত থেকে আটশের দুধের একটি গাভী, এক লক্ষ বিশের নিয়ত ওনাদের। শাহিওয়াল টুকি ভাইয়ের গরু এটা, টুকি ভাই, টুকি ভাইয়ের গরু না? তো দেখা যাক আরো যে গরুগুলো রয়েছে ধীরে ধীরে দেখাই। আজকের হাটে যেহেতু আসছি, দেশাল হালকা একটু শাহিওয়ালে ক্রস, দুধের দিকে মোটামুটি আমার মনে হয় দেড় দুই লিটার। কত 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 ভাই লিবে কত?
চুরানব্বই কেজি ভাই, ওই একশো
একশোর এক হাজার কমা। বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা, বাচ্চাটা ভালো, একটু দেখে শুনে নিয়ে নেন।
দাম ভাই।
বাচ্চা কিন্তু সুন্দর, ষাঁড় বাচ্চা। একশোর এক হাজার কম চায় নিচে, চৌরানব্বই বলছে। তো দেখি আরো যে গরুগুলো রয়েছে একটু দেখাই। তবে কোয়ালিটি গরু হাটে জানি না আর আছে কিনা। বেডি বাচ্চা কত ভাই এটা? একশো পাঁচ চাচ্ছে না? কত বলছে? পঁচাশি ছিয়াশি। আচ্ছা ভাই ঠিক আছে, গাভী বাছুরগুলো একটু দেখি, ঘুরে ঘুরে দেখলে মনে হয় একটু ভালো দেখা যাবে। কোয়ালিটি গরু কি হারায় গেল নাকি হাট থেকে?
এইটা একটু ফ্রেম বড় আছে, এইটার সাথে তিন চারটা কাস্টমার। বেডি বাচ্চা ভাই কত চাচ্ছেন? পঁচাশি। পঁচাশি যাচ্ছেন। কত বলছে? সত্তর। বয়স পুরা না?
এই আছে তো। না না না।
হ্যাঁ,
আমরা চা স্টলের ডাকিচ্ছে, ঠিক আছে, আমরা যাচ্ছি, আসেন আপনার।
কোন জায়গায়
আমরা চা স্টলের
যান? কত ভাই, কত চাচ্ছেন?
বিরানব্বই ভাই।
বিরানব্বই। গায়ের থেকে বাচ্চার দাম বেশি, তাই না? চাচ্ছেন বিরানব্বই, কত বলছে? আশি। আশি বিরাশি। আচ্ছা ঠিক আছে। ভালো গরু আমদানি নাই ভাই, কি করা যায়?
দেখতে পাওয়া যায় না দেখি ভাই,
ভালো গরুই পাই না হাটে, এই কারণে আসি না।
কোন চ্যানেলে হয়?
এইগুলো ইউটিউবের চ্যানেল, ইউটিউবে, ইউটিউবে মোবাইলে, হ্যাঁ মোবাইলে খালি।
মোবাইলে খালি।
কত কত? পঁয়ষট্টি চাওয়া দাম, পঁয়ষট্টি চাওয়া দাম। দর্শক হাটে গরু নাই, আমরা গাভী বাছুর থেকে চলে যাব অন্য জাতের গরুগুলোর ভিডিও করার জন্য। তার মধ্যে কত ভাই, কত কত ভাই, কত নিয়ে ইয়ে চলতেছে?
কথা হচ্ছে, কথা
আচ্ছা আপনারা চাচ্ছেন কত?
দাম একশো চল্লিশ।
একশো চল্লিশ। বাচ্চাটা বকনা বাচ্চা না? দুই দাঁত বয়স গাভী, চার দাঁত। আপনি বলছে কত কাস্টমার সচরাচর কত বলছে?
ওই বিশ পঁচিশ।
বিশ, বিশ পঁচিশ এরকম। হ্যাঁ? বাচ্চাটা মার্শাল্লাহ মনে হয় সুন্দর। আমরা একটু দেখি, আমরা একটু দেখি, আপনারা তো দেখলেনই সারাদিন। কত বলছেন ভাই?
আব্বা দেখো দুধ খাচ্ছে,
কত বলছেন?
কেনা হয়ে গেল
কত দিয়ে? হ্যাঁ সাড়ে আটাশ।
সাড়ে আঠাশ।
দেখি একটু এই সাইডে যান দেখি। এক লক্ষ সাড়ে আটাশ। বাচ্চাটা কিন্তু মার্শাল্লাহ সুন্দর।
ওই দেখে নাও ভাই,
হুম, তবে দামে একটু বেশি হলো মনে হয় আমার তরফ থেকে মনে হচ্ছে, কারণ বকনা বাচ্চা, গাভীটা হলো শুকনা।
ওই শুকনা খায়া হয়ে যাবে নি।
হ্যাঁ, তবে মন খারাপ করার কিছু নাই, পছন্দের জিনিস দুই টাকা বেশি হইলে কিছু করার নাই।
ওটাই।
দিচ্ছি আমি টাকা পাঁচশো টাকা তোমাকে বেশি নিয়ে দিলু।